Good morning from Chumphon. আমরা আজকে যাচ্ছি KohTao. Chumphon থেকে কোহতাওতে আমরা যাব হচ্ছে ক্যাটামারানে করে। এইটার জন্য আমাদেরকে যেতে হবে হচ্ছে ফেরিঘাটে, যেটাকে ওরা পিয়ার বলে ডাকে। আমাদের দেশে যেমন আমরা রাইড শেয়ারিং অ্যাপ হিসেবে উবার বা পাঠাও ব্যবহার করি, Thailand এর তেমন সবথেকে জনপ্রিয় অ্যাপটা হচ্ছে গ্র্যাব। আমরা একটা গ্র্যাব ডেকে নিচ্ছি পিয়ারে যাওয়ার জন্য।
Swadika.
ครับ
Okay, thank you.
Where are you go?
Uh, Go
KohTao.
Koh Tao, yeah.
Tao, yeah. Jetty.
Night ferry have a speedboat tonight.
ট্যাক্সিতে ওঠার পরে আমরা বুঝতে পারলাম আমরা আসলে ভুল ডেস্টিনেশন চুজ করছি। এখানে দুইটা ফেরিঘাট বা পিয়ার আছে, একটা হচ্ছে লোকাল সবাই ব্যবহার করার জন্য, Lomprayah হচ্ছে একটা প্রাইভেট ফ্লিট, তো ওদের আলাদা নিজস্ব একটা ফেরিঘাট আছে। আমাদেরকে ওখানে যেতে হতো, কিন্তু আমরা হচ্ছে নাইট ফেরির যে লোকাল ঘাটটা আছে সেটা চুজ করে রাখছিলাম। তো আমাদের গ্রাব ড্রাইভারটা খুবই ভালো ছিলেন, উনি লোকেশনটা চেঞ্জ করে দিলেন গ্রাবে। এখন আমরা যাচ্ছি লোমপ্রায়ার ওই প্রাইভেট ফেরিঘাটটাতে। চুম্পনে আমাদেরকে রাতে থাকতে হয়েছে। আমরা একদমই বেসিক একটা হোটেলে থাকছি, এই যে সুরিয়া হোটেল, এখানে আমরা রাতে ছিলাম। এখানকার ভাড়া ছিল 220 বাত। আর চুম্পন হচ্ছে খুব ছোট্ট শান্ত নিরিবিলি একটা মফস্বল শহর। Thailand এর 8-10টা শহর যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন হয় সেরকম এটাও অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো এবং স্থানীয় লোকজন খুবই ফ্রেন্ডলি। আমরা যে রাস্তাটা ধরে যাচ্ছি এটা অসম্ভব সুন্দর দেখতে। জার্নিটা শুরু হইতে আমাদের খুব ভালো লাগতেছিল। একে তো রাস্তাটা সুন্দর, খুব স্মুথ একটা জার্নি হচ্ছে, তার উপর চুম্পন থেকে কোহতাওয়ের যে ওয়াটারওয়েটা, যে ভয়েসটা, এটার ইন্টারনেটে আমরা অনেক ভিডিও দেখছি, ছবি দেখছি, এটা খুব সুন্দর। একটা শান্ত নীল জলরাশির ভিতর দিয়ে আপনি একদম সাদা রাজহাঁসের মতো একটা ক্যাটামারানে চেপে যাবেন। ওটা ছাদে অনেক ডেক চেয়ার পাতা থাকে, আপনি সূর্যের আলোতে স্নান করতে করতে চারিদিকে নীল সমুদ্র দেখতে দেখতে একটা জার্নি করবেন। এটা ভাবতেই খুব ভাল লাগে। তো আমাদেরও খুব ভালো লাগতেছিল যে সামনে খুব সুন্দর একটা জার্নি ওয়েট করতেছে। কিন্তু একদম প্রথম শখটা আমরা পেলাম যখন আমরা প্রথমবারের মতো সমুদ্র দেখলাম।
ও, এইরকম ঢেউ, এইরকম ঢেউ, তাই বলে এইরকম ঢেউ, এরকম এর মধ্যে দিয়ে যাইতে হবে। ও খোদা,
সকালে বৃষ্টি হয়েছে।
গোপ্রোতে বোঝা যাচ্ছে না, কিন্তু বিশাল বিশাল ঢেউ আসতেছে, ভয়ঙ্কর ঢেউ।
এত বড় বড় ঢেউ আর কক্সবাজারের মতো ঘোলা পানি, এইটা আমাদের একদমই আনএক্সপেক্টেড ছিল। ফাইনালি আমরা ঘাটে চলে আসছি, আর এই ফেরিঘাটটা আমাদের হোটেল থেকে 26 কিলোমিটার দূরে এবং আমাদের গ্রামের ভাড়া আসছে হচ্ছে 200 বাত।
Arrival. It's ready, boat ready.
So ভাড়া অনেক বেশি পড়ছে, আমরা ভাবছিলাম 500 বাত পড়বে, কিন্তু বললো 750 বাত, 750, that means 1500 বাত দুইজনের শুধু যাওয়ার জন্য 5000 টাকার মতো, অলমোস্ট 5000 টাকা, মেলা টাকা।
I could walk on water and not get wet. I could walk on water and not get wet. I could sail water to a well without breaking a sweat and not get wet. I could walk on water and not get wet. You won't follow my drip and not get wet. You won't follow my drip and not get wet. You won't follow my drip and not get wet. You won't follow.
আমাদের ক্যাটামারানটা ছাড়তে আজকে আধা ঘন্টা লেট হবে। আমরা এই আধা ঘন্টা সময়টাতে ওদের যে জেটির প্রেমিসিসটা আছে সেটা ঘুরে ঘুরে দেখলাম।
ইন্টারেস্টিং, এখানে একটা ওপেন শাওয়ার আছে, এই যে এপাশে একটা ছোট্ট লোটাস পন্ড।
এটা একদম রিসোর্টের আদলে সাজানো খুব সুন্দর একটা জায়গা। বাইরে একটা আউটডোর শাওয়ার আছে, অনেক ফুল গাছ আছে, বসার অনেক ব্যবস্থা আছে, ডেক চেয়ার, বিভিন্ন ধরনের টায়ার, বেঞ্চ এগুলো রেখে দেয়া, যে যার মতো ওখানে বসে চিল করতেছে। সাইডে একটা ফুড কোর্টও ছিল, ওখান থেকে আপনি চাইলে খাবার নিয়ে খেতে পারবেন।
এই স্যান্ডেল কিনেছি 29 বাত দিয়ে এমবিকে মল থেকে, বাট ভালো না, ছিঁড়ে যাচ্ছে।
Be careful.
সময় নিয়ে নেমে যেতে হবে।
KohTao.
KohTao KohTao.
Sit back and relax, and we hope you enjoy the trip. Should you need any assistance, please feel free to contact us at our service counter. Thank you for your attention.
পুরা শিপটাই হচ্ছে এয়ার কন্ডিশনড, আর এখানে সিটগুলো আলাদা করে অ্যালোকেট করা থাকে না, আপনি আপনার মতো পছন্দ করে নিয়ে যে কোনো ফাঁকা সিটে বসে পড়তে পারবেন। আমরা যেহেতু দুপুরে কিছু খাই নাই, তো আমরা সাথে করে হচ্ছে একটা পরিজ কিনে নিয়ে আসছিলাম আর ফ্লাস্কে করে গরম পানি নিয়ে আসছিলাম হোটেল থেকে। তো সিটে বসে আমরা প্রথমে ভাবলাম যে পরিজটা খাওয়া যাক। ঠিক এই মুহূর্তে আমাদের জাহাজটা প্রথমবারের মতো দুলে উঠল এবং এই যে দুলুনি শুরু হইলো, এরপরে আর কোনো থামাথামি নাই।
আর মাঝে মাঝে এটা তুলে উঠতেছে, তখন একটু ভয় লাগতেছে আর কি।
লাফ মারতেছে 5-6 ফিট।
ও ও মাই গড, এর মধ্যে 1.5 ঘন্টা থাকতে হবে আরো।
আমি একবার ভাবছিলাম যে বাইরে যে দাঁড়াবো, এই অবস্থায় তো দাঁড়ানোর কোনো সম্ভাবনাই নাই। I can.
Oh my god.
এটা কিন্তু মোটামুটি মাটি থেকে আমরা প্রায় 10 ফিট উঁচু, যেহেতু আমি 10 ফিট, 10 ফিট চাই।
হ্যাঁ,
ভয়ঙ্কর একটা বাম্পি রাইড শুরু হইলো। প্রথম দিকে যখন হালকা বাড়ি মারতেছিল তখন খুব থ্রিলিং লাগতেছিল, তখন বেশ একটা অ্যাড্রিনালিন রাশ হচ্ছিল। কিন্তু যখন আস্তে আস্তে জিনিসটা বাড়তে থাকলো এবং ননস্টপ 1.5 ঘন্টা ধরে এই জিনিস চলতে থাকলো, তো ওইটা আসলে শেষ পর্যন্ত একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়ে গেছিল এবং অলমোস্ট প্রত্যেকে বমি করতেছিল। জাহাজ এক একবার ঠাস করে 10-12 ফিট উপরে চলে যাচ্ছে, আবার ঠাস করে পানির ভিতরে নেমে পড়তেছে। তো এই জায়গায় বসে আমাদের সুন্দর সমুদ্র দেখতে পাওয়ার কথা, কিন্তু আমরা পানির ঝাপটা ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। এক একটা সময় মনে হচ্ছে যে এটা আসলে ক্যাটামারান না, এটা একটা সাবমেরিন, আমরা পানির ভিতর দিয়ে যাচ্ছি, ডুবে ডুবে যাচ্ছি। আমার ডিফেন্স মেকানিজম যেটা ছিল সেটা হচ্ছে আমি চোখ বন্ধ করে ভাবার চেষ্টা করতেছিলাম এটা হচ্ছে এনআর বাস, আমি ঢাকা থেকে সিলেট যাইতেছি, মামা উড়াধুরা টান দিতেছে, আমি জাস্ট চোখ বন্ধ করে থাকবো, ঘুমায় যাব, ঘুম থেকে উঠে দেখবো আমি পৌঁছাই গেছি। একটা সময় যে সমুদ্র শান্ত হইছে, তখন আমি চোখ খুলে তাকাইছি এবং ওই সময় মনে হচ্ছিল যে বেঁচে থাকা বিষয়টা আসলে খুব আনন্দের, খুব দারুণ একটা ব্যাপার। বের হয়ে দেখি হচ্ছে যে কয়েকজন অতি অ্যাডভেঞ্চারাস মানুষ যারা এই ঝড়ের সময় বাইরে ছিল, ওদের এখন অবস্থা খুবই খারাপ।
তো ও এসে ওর বাকি দুই বান্ধবীরা আবার বলছে, এই যে বাকি দুই বান্ধবীরা আবার বলছে যে হচ্ছে যে চল উপরে যাই, মজা হবে মজা।
মজা, এই যে এটার অবস্থা, এই বসে আছে এরা। আর এখানে যে এই যে এরা দাঁড়ায় আছে, এদেরকে জিজ্ঞেস করলাম যে কেমন লাগছে, তো বলতেছে যে টাচ করে দেখো আমাকে। তো টাচ করে দেখি ওর মাথা থেকে পা পর্যন্ত পুরো ভিজে গেছে।
জায়গাটাতে কম ধরার মতো সেরকম খুব বেশি কিছু নাই, তো এখানে যদি কেউ বসে থাকে পুরো টাইম তার অবস্থা কতখানি খারাপ হতে পারে সেটা আমি ভাবতেও পারি না। আর ঝড় যখন একবার শুরু হয়েছে ওরা বেসিক্যালি আর ভিতরে ঢুকতেও পারে নাই। আমরা একদম কোহতাওয়ের কাছাকাছি চলে আসছি, প্রথম দর্শনে প্রেমে পড়ে যাওয়ার মতো সুন্দর একটা জায়গা। সবাই ক্যাটামারান থেকে নামতেছে, সবার চেহারার দিকে তাকাইলে বুঝতে পারবেন যে কি পরিমাণ আতঙ্কে সবাই ছিল, কিন্তু অ্যাটলিস্ট সবাই রিলিফটও ফিল করতেছে যে বেঁচে ফিরছে, নামতে পারছে ডাঙায়। পুরো রাইডটা খুব ভয়ঙ্কর ছিল, কিন্তু এখন যখন ভাবি তখন মনে হয় যে এটা আসলে খুব দারুণ একটা এক্সপেরিয়েন্সও ছিল। আমাদের দুজনেরই অনেক বন্ধু আছে মেরিনার, তো ওরা সারা বছর সমুদ্রে থাকে, ওদের জীবনটা কি পরিমাণ ভয়ঙ্কর হইতে পারে, ওদের লাইফের একটা গ্লিম্পস আমরা এই জার্নির মাধ্যমে পাইছি। আমার পরে স্বাভাবিকভাবেই প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম আমরা, বিচের পাশে বসে পরিজটা খেলাম। এটাকে আসলে বলা হয় রিজিক, কারণ এটা আমাদের হচ্ছে খাওয়ার প্ল্যান ছিল Lomprayah ওই ফেরিঘাটে বসে, ওখানে আমরা খাই নাই। তারপরে হচ্ছে আমাদের প্ল্যান ছিল আমরা শিপে উঠে খাবো, শিপে উঠেও আমরা খাইতে পারি নাই, জাস্ট হাতে নেওয়ার সাথে সাথেই ঝড় শুরু হয়ে গেছে। তো এটা আমাদের রিজিকে ছিল যে এটা আমরা কোহতাওতে নেমে আমাদের ফার্স্ট মিল হবে এই পরিজটা, এবং সেটাই হইলো। এখনকার যে শান্ত সমুদ্র সেটা দেখতে দেখতে বসে এই খুবই মিডিওকার খাবারটা খাইতেও খুব মজা লাগতেছিল। কথা হবে নেক্সট এপিসোডে আবারও, আজকের মতো টাটা, বাই বাই।